ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা 20th জুনের। আমরা সকালবেলায় ব্রেকফাস্ট স্টার্ট করেছি হরলিক্স এবং শিহাবের জন্য সেরেল্যাক দিয়ে। আর মোটামুটি প্রত্যেক দিনই আমি রান্নাবান্না প্রায় অর্ধেক করে ফেলেই কিন্তু আমাদের সবার ব্রেকফাস্ট স্টার্ট করতে যাই, বা রান্না চলছে সেই ফাঁকে ব্রেকফাস্টটা করে নিই। এদিনও তার কোনো অন্যথা হয়নি। একদিকে পেঁয়াজ দিয়ে কেঁদুলি ভেজেছি, অন্যদিকে উচ্ছে দিয়ে মুসুরির ডাল মানে তিতোর ডাল বানিয়েছি, আর বানিয়েছি আলু দিয়ে লাল লাল করে মাটন কষা। কিন্তু মুশকিল যেটা হয়েছে, যখন শিহাবকে প্রথম এক চামচ সেরেল্যাক গালে দিই, তারপরেই শিহাব প্রচণ্ড বমি স্টার্ট করে। ইনফ্যাক্ট শিহাবের বমির পরে আমারও বমি শুরু হয়, সেই কারণে ওদিন আর কিছুই শ্যুট করতে পারিনি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা 21st জুনের ব্রেকফাস্টের টাইমের ভিডিও। আমাদের জন্য বানিয়ে নিয়েছি চা এবং ক্র্যাকার বিস্কিট, আর শিহাবকে দিয়েছি একটা ক্রিম ক্র্যাকার বিস্কিট। এই টাইমে কিন্তু শিহু এবং আমি দুজনেই পারফেক্টলি সুস্থ হয়ে আছি। আর ভাগ্যিস 20th June এবং 21st June আমার কলেজে কোনো রকম গার্ড ছিল না, আদারওয়াইজ খুব চাপ হয়ে যেত। 20th জুনে শিহুর পাপার গার্ড ছিল না, কিন্তু 21st-এ সেকেন্ড হাফে শিহুর পাপার গার্ড আছে, সেই জন্য কাজ একটু রিল্যাক্সেই করছি আর তোমাদের জন্য ভিডিওগুলোও শ্যুট করতে পেরেছি। আরও একটা বিষয়, আমি ভিডিও মোটামুটি একদিন কি দুদিন আগে থেকে শিডিউলড করে রাখি বলেই তোমরা কোনো রকম ভিডিও পেতে হ্যাম্পার্ড হওনি। ইতিমধ্যে কিন্তু শিহু আর আমি প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিলাম 20th জুনে। যাই হোক, এই ভিডিওটাতে কি হচ্ছে সেটা তো তোমরা কিছুটা দেখে বুঝতেই পেরে গিয়েছো। সিম্পলি সবাই মিলে আমরা সকালের ব্রেকফাস্ট একসাথেই করছিলাম অন্যান্য দিনের মতো। আর যেহেতু শিহাবের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য ওকে একদম লাইট ওয়েট ব্রেকফাস্ট দিচ্ছি। আজ সিম্পলি ওকে একটা ওই ক্রিম ক্র্যাকার বিস্কিট আর আমাদের থেকে এই ক্র্যাকার্স বিস্কিট একটু চেয়েছিল, সেই জন্য এটা একটা দিয়েছি। এর থেকে বেশি কোনো রকম দুধ জাতীয় খাবার বা অন্য কোনো রকম ভারী খাবার ওকে এই একটা দিনের জন্য একটু স্টপ করলাম। আর তার সাথে তো দেখতেই পেলে ওর পাপা ওকে জল এনে দিতে বলেছিল, তো জলটাকে ও বয়ে এনে দিচ্ছে। তার সাথে আর কি কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে ডিটেলসে কোনো একটা রিলসে শেয়ার করে দেবো, এখানে আর অত ডিটেলিংয়ে যাচ্ছি না। যেহেতু আজ আমার কলেজে বেরোনোর কোনো ঝুট ঝামেলা নেই, তো 21st জুনটা শিহাব এবং আমরা কীরকমভাবে স্পেন্ড করছি সেটাই না হয়তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নেওয়া যাক। এই ভিডিওটা তো তোমরা অলরেডি রিলসে পেয়েই গিয়েছো যে শিহাব আজ রান্নার টাইমে আমাকে পেঁয়াজের খোসা ছাড়িয়ে দিয়ে কিন্তু কাজে অনেকটাই হেল্প করে দিয়েছে। আর একটা কি হয়েছে জানো তো, আজ লাঞ্চে যা রান্না করেছিলাম সেইগুলোর যখন শ্যুট নিতে যাব দেখছি আমার ফোনে একদম চার্জ নেই। তো আনফর্চুনেটলি আজকে লাঞ্চের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো চলো, তারপর দেখো শিহাবকে আমি একটু পড়াতে বসিয়েছি। যেহেতু কলেজে যাওয়ার আজকে কোনো ঝুট ঝামেলা নেই আমার, আমি একদম ফ্রি রয়েছি। তো শিহাবকে আজকে এই অ্যালফাবেটসগুলো বার করে দিয়েছি, এগুলো নিয়ে ও নিজে নিজেই বলছে কোনটা কি এবং খেলা করছে। ইনফ্যাক্ট এই টাইমটাতে শিহুর পাপাও আমাদের সাথেই ছিল। আর আজ হচ্ছে ফ্রাইডে, মানে ও আজকে নামাজ পড়তে যাবে, আজ জুম্মাবার। ও নামাজ থেকে এসেই চটজলদি রেডি হয়ে কিন্তু কলেজে বেরিয়ে যাবে, কারণ তোমরা আমার অন্যান্য দিনের এক্সাম শিডিউল শুনে জানোই যে সেকেন্ড হাফের এক্সাম স্টার্ট হয় কিন্তু 2টো থেকে 5টা পর্যন্ত। তো ওর পাপা মোটামুটি নামাজ পড়ে ফিরে আসবে ওই 1টা 10-15-র দিকে, তারপরে কিন্তু ও ঝটপট করে রেডি হয়ে কলেজে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো সেই জন্য সকাল সকাল রান্নাবান্না করে খাওয়া দাওয়ার ঝুটঝামেলা আমরা আগেই মিটিয়ে ফেলেছি। তারপর আর কি, রোজ যেরকমটি শিহাবকে এক্স্যাক্টলি 12টায় স্নান করাই, আজও তাই ব্রাশ করিয়ে স্নান করিয়ে দেবো। আর 12টা বাজতেই যখনই আজান দিয়েছে, শিহুর পাপা তড়িঘড়ি মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আর যেহেতু ও পড়তে পড়তে খেলতে স্টার্ট করে দিয়েছে, সেই জন্য ঝটপট অ্যালফাবেটসগুলোকে গুছিয়ে রেখে ওকে ব্রাশ করিয়ে স্নান করিয়ে দুপুরের লাঞ্চ করিয়ে দিয়েছি। এবার ওর বাবা কলেজের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে, আর তারপরে ওকে ফিড করিয়ে দুপুরবেলায় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই টাইমটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে। এই টাইমে মোটামুটি ওর পাপার আসার সময় হয়ে গিয়েছে, ওই মোটামুটি 5টা 10 কি 15 বাজছে। ইতিমধ্যে শিহাবের যা দুষ্টুমি, যেখানে বসে আছে এই দরজার পাশে ভীষণ মশা আসে, সেই কারণে আমি একটা মশার ধূপ জ্বালিয়েছিলাম, আর সেই ধূপের মাথায় ও কিন্তু হাত দিয়ে দিয়েছে, বাস আর হাত পুড়ে গেছে। সেটাই কিন্তু তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করছে। যাই হোক, এবার ওর পাপা ফিরে এসেছে এবং পাপাকে ও রিকোয়েস্ট করেছিল যেন ওর জন্য মিষ্টি আনা হয়। তোর পাপা ওর জন্য মিষ্টিও এনেছিল, দু পিস সন্দেশ খাইয়ে দিয়েছি। আর তার সাথে যেহেতু আমরা চায়ের সাথে ক্র্যাকার্স বিস্কিটসগুলো খাচ্ছিলাম, ওরও খুব মন হয়েছে ও খাবে, সেই জন্য ওকে এই এক পিস মতো ক্র্যাকার্স বিস্কিটও দিয়েছি। বাস, এটাই হলো ওর আজকের বিকালের টিফিন। যেহেতু গতকালকে শরীরটা ওর একটু বেশিই খারাপ ছিল, সেই জন্য আজকে যতটা পারছি হালকা ফুলকা খাবার ওকে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এবার একটু বিকালবেলায় ডাক্তার দেখাতে বেরোবো। ওই শিহাবের মাথায় যে র্যাশেসগুলো ছিল সেগুলো অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়ে অনেকটাই কমে গিয়েছে, কিন্তু ওই যে মাথার পিছনে যে গ্ল্যান্ডগুলো ফুলেছিল, আরও বেশ কয়েকটা জায়গায় ফুলেছে, যেরকম কানের পিছনে ফুলেছে। আবার সেটা অন্য কোনো কারণে ফুলেছে কিনা, লাইক ও কয়েকটা দিন আগে যখন গ্রামে ঘুরতে গিয়েছিল তখন একবার পড়ে গিয়েছিল, তো ও এরকম পড়েই যাচ্ছে কয়েকটা দিন ধরে, তো সেই জন্য ফুলেছে কিনা এগুলো সব কনফার্ম হওয়ার জন্য এই দেখো এখন হোমিওপ্যাথিক ডাক্তারখানায় চলে এসেছি। আর এই দেখো এই টাইমে গট গট করে ঢুকে ডাক্তার দাদুকে নিজের সমস্যা নিজেই বলতে শুরু করে দিয়েছে। আমি তখনও ঢুকে পারিনি, তারপরে ওর পাপা আর আমি যখন ঢুকলাম, গিয়ে দেখছি ওর নিজের সমস্যা নিজেই কিন্তু বুঝিয়ে ডাক্তারবাবুকে বলার চেষ্টা করছে। তো দেখো এই টাইমে ওর পাপা আর আমি দুজনে ডাক্তারবাবুকে বললাম এবং উনি ওর জন্য মেডিসিন তৈরি করে দিচ্ছে। ও বেসিক্যালি ওই অ্যালোপ্যাথিক ডাক্তারের থেকে হোমিওপ্যাথিক ডাক্তারখানায় যেহেতু বেশি আসে, এই দাদুর সাথে ও যে কোনো রকম গল্প বা যে কোনো রকম সমস্যা বলতে অনেকটা বেশি কমফোর্টেবল। আমরাও অনেকটা বেশি ওকে নিয়ে এনার কাছেই আসি, সেজন্য আমরাও অনেকটা বেশি কমফোর্টেবল। ইনিও জানালেন যে ওই ধরনের গ্ল্যান্ডস যেটা ফোলা রয়েছে সেটা কোনো রকম ইনফেকশান থেকেই হয়, সেটার জন্য খুব একটা ভয়ের কোনো বিষয় নেই। আর যখন ডাক্তারবাবু বলেই দিলেন যে ভয়ের কোনো বিষয় নেই, তাহলে ডাক্তারবাবুর অপোজিটে রয়েছে শপিং মল, সেখানে কেনই বা যাব না। ঝটপট করে একবার ঢুকে পড়লাম শপিং মলে, দেখি নতুন কোনো জিনিস এসেছে কিনা। আজকে সবথেকে মজার বিষয় যেটা হয়েছে, আমার থেকে দেখছি শিহাবকে অনেকে বেশি চিনতে পারছে এই ফেসবুক ভিডিও দেখে। সবাই দেখছি শিহাবকে শিহাব শিহাব বলে ডাকাডাকি করছে। এটা দেখে আমার খুব ভালো লাগছিল যে শিহাব অনেক বেশি পপুলার হয়ে উঠছে সবার কাছে। আর ও তো সবার কাছেই এরকম গট গট করে হেঁটে হুটে চলে যাচ্ছে, ও তো আমার কাছে থাকছেই না। ওকে সমস্ত ওখানকার যত এমপ্লয়িরা আছেন তারা সবাই দেখছে ওকে নিয়েই মাতামাতি করছে, খেলাধুলা করছে। তো সে সমস্ত শ্যুট তুলতে একটু আমার আনকমফোর্টেবলই লাগছিল, সেজন্য সেগুলো আর শ্যুট কিছু তুলিনি। শপিং মলে সেরকম কোনো অফার দেয়নি বলে সেখান থেকে কিছু কেনাও হলো না। কিন্তু শিহাবের ভীষণ মন হয়েছে ওকে নতুন কোনো খেলনা কিনে দিতে হবে। ইনফ্যাক্ট গ্রামের বাড়ি থেকে আসার পর থেকেই কন্টিনিউ বলছে ভ্রুম ভ্রুম কিনে দিতে হবে, মানে বাইক কিনে দিতে হবে। মোস্ট প্রবাবলি সিয়ামের হাতে দেখেছিল একটা বাইক, সেইটা ভুলছে না। তো ও যেখান থেকে বেসিক্যালি খেলনা কেনে সেই দোকানে গিয়েছিলাম, সেখানে ওই সেম বাইক নেই, বড় বাইক আছে, তো সেটা ওর হবে না। তারপরে নিচু বাজারে যে খেলনার দোকান থেকে খেলনা কিনে সেখানে যাওয়ার পরেও পাইনি। সেখানে যাওয়ার পরে ওকে ভোলানোর জন্য একটা ঘোড়া কিনে দিয়েছি, একটা গাড়ি কিনে দিয়েছি। তারপরে ওর মন ভরেনি, ও এসে যে সবজি বিক্রেতা দাদুর কাছে প্রত্যেক দিন যায় তাকে ওর খেলনাগুলো দেখানোর পরে বাড়িতে আসার পথে বাড়ির পাশে একটা দোকানে দেখছি ওই বাইকটা আছে, মানে ওই ধরনের একটা ছোট বাইক আছে, সেটা ফাইনালি ওকে কিনে দিতে হয়েছে। এবং তারপরে যে বাড়িতে এসেছে, তো এই ঘোড়াটা আর এই গাড়িটা তো নিচু বাজার থেকে কিনেইছিল। আর এই হচ্ছে সেই বাইক, যেরকম একটা বাইক ও মোস্ট প্রবাবলি ওর সিয়াম দাদা ভাইয়ের কাছে দেখেছিল, সেটাই ও নিয়েই ছেড়েছে ফাইনালি। মানে এমন ব্রেন কি বলবো, কোনো জিনিস দেখলে সেটা ভুলবে না এবং না দেওয়া পর্যন্ত কন্টিনিউ জেদ করতে থাকবে, বারবার বলে যাচ্ছে। যাই হোক, তো ফাইনালি এই যে সেই বাইক যেটা কিনে দিয়েছি, পাওয়ার পরে ভীষণ হ্যাপি। তারপরও মন রয়েছে আরও একটা জিনিস কেনাতে, সেটা হচ্ছে প্লেন। বারবার বলে যাচ্ছে প্লেন কিনে দাও, তো প্লেন আজকে খুঁজে পাইনি, চেষ্টা করব দু একদিন পরে কিনে দেওয়ার খুঁজে। যাই হোক, এই হচ্ছে টোটাল গল্প। এই গোটা ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে like comment share করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.